একটা পয়েন্টের পর নিজেদের দুঃখ দুর্দশা দেখে, নিজেদের অসহায়তা দেখে হাসি পায়, মুচকি হাসতে ইচ্ছা করে, উন্মাদের মতন হাহা করে হাসতে ইচ্ছা করে বা হাহাকার করতে ইচ্ছা করে হাসির মাধ্যমে। শিব ঠাকুরের আপন দেশে, শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। কিন্তু আমরা এটা শুনেছিলাম, কিন্তু শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে আইন কানুন সর্বনেশে হয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে এই মুহূর্তে যেটা চলছে সেটা মাৎসন্যায় বললে হয়তো খুব বেশি বলা হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে পুলিশ যেটা করছে সেটা অকল্পনীয়। দলদাসত্ব করতে করতে, দলদাস হতে হতে পুলিশ এটা ভুলে যাচ্ছে যে নত্যসত্য জ্ঞান বলে একটা বিষয় থাকে, এবং সেই নত্যসত্য জ্ঞানও যেন বাংলার পুলিশ, Kolkata Police হারিয়ে ফেলছে। একজন কেন্দ্রীয় মন্ত্রী, সে এমপির অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশে একজন নাগরিক থাকেন, সেই নাগরিকের কাছে যেতে পারবেন না, দেখা করতে পারবেন না। এটা কি এই বাংলাতে এই মুহূর্তে একটা সিস্টেম হচ্ছে? এবং